নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব উর্বশী ও পূর্বার প্রেম কথা। এই উর্বশী আর পূর্বার এই প্রেম কথা শুধুমাত্র প্রেম কথাই নয়, ঋগ্বেদে বর্ণিত রয়েছে এই পূর্বা উর্বশীকে দুটি অনুরূপে দেখা হয়েছে, আর দুই অনুর মিলনই হলো তাদের প্রেম মিলন। তো শ্রোতা ভক্তরা, আপনারা খুবই মন দিয়ে শুনবেন, কারণ এখানে রাজা পূর্বা কোনো পুরুষ নন আর অপ্সরা উর্বশী কোনো নারী নন। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল? এইরকম দুর্লভ কথা শুনতে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। শ্রীমদ্ ভগবত পুরাণের নবম স্কন্ধে 14 অধ্যায়ে বর্ণিত রয়েছে উর্বশী ও পূর্বার কথা। শুকদেব পরীক্ষিতকে বলে চলেছেন, এই পূর্বা জন্ম নেওয়ার পরে তিনি দিন দিন প্রচন্ড জ্ঞানী হতে থাকেন আর তার জ্ঞানের সীমা অনন্ত হতে থাকে। একসময় তিনি পৃথিবীর চক্রবর্তী সম্রাট হন আর তার কীর্তির কথা 14 ভুবনে ছড়িয়ে পড়েছিল। একদিন ইন্দ্রসভায় নারদ এসে উপস্থিত হন আর নারদ এই রাজা পূর্বার কথা খুবই রসিয়ে বলছিলেন। তিনি বলছিলেন যে রাজা পূর্বা রূপ, গুণ, তার উদারতা, জ্ঞান, প্রতিভা অনন্ত। তিনি তার জ্ঞান ও সম্পত্তি দান ধ্যান করতেন, তিনি জ্ঞানও দান ধ্যান করতেন। নারদমুনি পূর্বার এরকম প্রশংসা করছিলেন, তখন সেখানে উপস্থিত ছিল অপ্সরা উর্বশী। এই উর্বশী পূর্বার কথা শুনে তার প্রেমে পড়ে যান এবং পূর্বার প্রতি তার কামভাব জাগ্রত হয়। তো শ্রোতাভক্তরা, এই পূর্বার কথা শোনার পরে উর্বশীর যে কামভাব জাগ্রত হয়েছিল তা দিন দিন পীড়ায় পরিণত হতে থাকে। তিনি আর থাকতে পারলেন না। একদিন তিনি রাজা পূর্বার কাছে এসেই বললেন। তো শ্রোতাভক্তরা, এখানে আমরা একটি ছোট্ট কথা জেনে নেব। উর্বশী কিন্তু এমনি এমনি পৃথিবী লোকে আসেনি। পৃথিবী লোকে আসার পেছনে উর্বশীর অভিশাপ ছিল, যেখানে আমি এর আগে একটি ভিডিওতে বলেছি, যেখানে মিত্র আর বরুণদেবের অভিশাপে উর্বশীকে মর্ত্যলোকে একবার জন্ম নিতে হতো, মর্ত্যলোকে কষ্টভোগ করার জন্য আসতে হতো। সেটাই উর্বশীর হলো। উর্বশী মর্ত্যলোকে পূর্বার প্রেমে পড়লেন, বরুণদেব আর মিত্রর সেই কথার অভিশাপে ফলপ্রসূ হলো। সেই অনুসারে উর্বশী পৃথিবীতে এলেন, রাজা পূর্বার প্রেমে পড়লেন এবং তার প্রতি তার কামভাব জাগ্রত হলো। তো শ্রোতাভক্তরা, আর এখানেই উর্বশীর সেই অভিশাপ বরে পরিণত হয়েছিল। তিনি পূর্বার প্রতি প্রেম করতে লাগলেন। তো শ্রোতাভক্তরা, খুব মন দিয়ে শুনবেন। উর্বশী যখন রাজা পূর্বার সঙ্গে দেখা করলেন, রাজা পূর্বা এত সুন্দর নারী দেখে তিনি আশ্চর্য হলেন। তিনি এরকম রূপ কখনো কোনো নারীর মধ্যে দেখেননি। তার মধ্যে এই উর্বশীর শরীর থেকে একটি খুব সুন্দর কমল পদ্মের গন্ধ বেরোতে থাকলো। তিনি সেই কমল পদ্মের গন্ধে মোহিত হয়ে গেলেন। তখন তিনি উর্বশীকে বললেন, হে উর্বশী, আপনি আমার কাছে এসেছেন, এ তো আমার সৌভাগ্য। তবে আপনার এই রূপে আমি আপনার প্রতি মোহিত হয়ে গেছি। আমি আপনার সঙ্গে বিহার করতে চাই। কে না চায় আপনার সঙ্গে একবার রমণ করতে। আমি আপনার প্রেমে পড়েছি।
নানান রকম প্রশংসা তিনি উর্বশীর করতে থাকলেন। সেই সাথে তার উর্বশীর প্রতি প্রেম জাগ্রত হলো এবং কাম জাগ্রত হলো। শ্রোতা ভক্তরা, এরপরে রাজা পূর্বা উর্বশীকে বিবাহের প্রস্তাব দিলেন। বিবাহের প্রস্তাব পেতে উর্বশী পূর্বার কাছে দুটি শর্ত রাখলেন। তিনি বললেন, তার অতি প্রিয় দুটি ভেড়া আছে, যাকে তিনি কখনো কাছছাড়া করেন না, তার রক্ষণাবেক্ষণ আপনাকে করতে হবে। আর 2 নম্বর শর্ত হলো, আমি শুধু ঘি সেবন করব। যখন আমরা রমণ করব, সেই রমণ করার সময় ছাড়া অন্য কোনো সময় কখনো আপনি বস্ত্রহীন হবেন না। অন্য কোনো সময় যদি আমার সামনে আপনি বস্ত্রহীন হন, তবে আমি এখান থেকে চলে যাব। সে কথা শুনে রাজা পূর্বা সেই শর্তে রাজি হয়ে গেলেন। এরপরে তিনি উর্বশীর সাথে দিন যাপন করতে থাকলেন। উর্বশী সেই কমল কেশর সুগন্ধে রাজা পূর্বা মোহিত হয়ে থাকলেন। তার উপরে উর্বশীর মুখ থেকে এত সুন্দর গন্ধ বেরোতে থাকতো যে তিনি সেই গন্ধে প্রায় পাগলের মতো উর্বশীকে প্রেম করতে থাকলেন। এইভাবে বহু বৎসর কেটে গেল। উর্বশীর সেই কমল কেশর সুগন্ধ তাকে সব সময় আকৃষ্ট করত। তো শ্রোতাভক্তরা, রাজা পূর্বা এত বড় রাজা হলো, তিনি উর্বশীর প্রতি একেবারেই দুর্বল হয়ে পড়লেন। কিন্তু অন্যদিকে দেবলোকে ইন্দ্র দেখলেন উর্বশীর অভিশাপ সমাপ্ত হয়ে গেছে, এখন উর্বশীকে ফিরিয়ে আনা দরকার। কিন্তু উর্বশীর যখন খোঁজ নিলেন, তিনি দেখলেন উর্বশী আর পূর্বা দুজনে পৃথিবীলোকে প্রেমে একে অপরের ওপর মত্ত হয়ে রয়েছে। তখন তিনি দুজন গন্ধর্বকে পাঠালেন, বললেন, যেমন করেই হোক উর্বশীকে দেবলোকে নিয়ে এসো, এই দেবলোক উর্বশী ছাড়া ফাঁকা ফাঁকা লাগছে। তো শ্রোতাভক্তরা, সেই অনুসারে দেবলোক থেকে দুজন গন্ধর্ব আসলেন এবং তারা উর্বশীর সঙ্গে কথা বললেন দেবলোকে ফিরে যাওয়ার জন্য। কিন্তু উর্বশী কিছুতেই রাজি হলেন না। রাজি না হওয়াতে তারা দুজন রাতের অন্ধকারে উর্বশীর সেই দুই ভেড়াকে চুরি করে নিয়ে গেলেন। চুরি করতেই উর্বশী টের পেয়ে গেলেন। তিনি চিৎকার করে বলতে থাকলেন, কে আছো, আমার ভেড়াকে বাঁচাও। তারপরে তিনি রাজার উদ্দেশ্যে বলতে থাকলেন, তুমি কেমন রাজা, তোমাকে আমি বললাম আমার প্রিয় ভেড়াকে রক্ষণাবেক্ষণ করতে, আজ আমার ভেড়া দুটি কেউ হরণ করে নিয়ে যাচ্ছে, তুমি এখনো শুয়ে আছো। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন এই জায়গায়। তখন উর্বশী রাজার উদ্দেশ্যে এই কথা বলছিলেন, তখন উর্বশী আর রাজা রমণ ক্রিয়ায় রত ছিলেন, আর সেই অনুসারে রাজা পূর্বা বস্ত্রহীন ছিলেন। অপ্সরা উর্বশীর এমন কথায় তিনি মনে মনে সামান্য রাগ করলেন, আর রাগ হতেই জ্ঞানশূন্য হয়ে তরোয়াল তুলে ছুটলেন সেই ভেড়া বাঁচাতে। তো শ্রোতাভক্তরা, ভেড়া তো তিনি বাঁচিয়ে নিয়ে আসলেন, কিন্তু তার শরীরের মধ্যে কোনো বস্ত্র ছিল না। যখন তিনি ভেড়া দুটো উর্বশীর কাছে নিয়ে এলেন, উর্বশী তাকে বস্ত্রহীন অবস্থায় দেখল। উর্বশী বললেন, আপনাকে না আমি বলেছি যে একমাত্র রমণ ছাড়া কখনো আমার সামনে বস্ত্রহীন অবস্থায় আসবেন না, আজ আপনি সেই শর্ত উল্লঙ্ঘন করেছেন, তাই আমি চলে গেলাম। এই বলে উর্বশী সেখান থেকে ভেড়া দুটি নিয়ে চলে গেল।
এতে রাজা পূর্বা খুবই দুঃখী হলেন। তিনি উর্বশী চলে যাওয়ার পরে দিন রাত তিনি উর্বশীর কথাই ভাবতে থাকলেন। এইভাবে ভাবতে ভাবতে তিনি রাজ্য ছেড়ে পৃথিবীর নানান প্রান্তে ঘুরতে থাকলেন আর উর্বশীকেই খুঁজতে থাকলেন। এমনই খুঁজতে খুঁজতে একদিন তিনি সরস্বতী নদীর তীরে যেখানে কুরুক্ষেত্র, সেই কুরুক্ষেত্র স্থানে তিনি উর্বশীকে দেখতে পেলেন। উর্বশী তার পঞ্চসখীকে নিয়ে সেখানে জলক্রীড়া করছিলেন। আজ এই পর্যন্তই। যদি আমার কথা ভালো লাগে তবে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম অজানা দুর্লভ কথা শুনতে, তত্ত্ব কথা শুনতে আমার সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন। আর যুক্ত থেকে লাইক, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।